৪৩ ও ৪৪তম BCS চলমান সকল বিসিএস নন ক্যাডার ও ক্যাডার পদপ্রত্যাশীরা জাতীয় জাদুঘরের সামনে এক দফা দাবীতে বিক্ষোভ করে এবং তাদের এই বিক্ষোভ থেকে ঘোষণা আসতে পারে যে তারা যমুনার উদ্দেশ্যে যাবে কি যাবে না। তাদের প্রত্যাশিত দাবি আদায় না হলে তারা বিকালে হয়তো যমুনা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে মিছিল করতে পারে।
সংগ্রাম 24-এর বাংলায় মেধাবীরা মুক্তি পাক, নন ক্যাডার মুক্তি পাক, বৈষম্য নিপাত যাক। জেগেছে জেগেছে, লেগেছে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। ছাত্র সমাজের রাস্তায় কেন? কালো বিধি দেশ বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। 23-এর কালো বিধি বাতিল করতে হবে, 23-এর কালো বিধি।